আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে ব্যবসাটি সম্পর্কে কথা বলবো তা হলো ওয়ান টাইম পেপার প্লেট তৈরির ব্যবসা। ভিউয়ার্স, ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন আমাদের এই ভিডিওটি আপনার মতো আরও সকল উদ্যোক্তা ভাইদের কাছে পৌঁছে যায়। উদ্যোক্তা ভাইয়েরা যারা খুবই লাভজনক একটি ব্যবসা খুঁজছেন বা অনেকে আছেন যারা অন্য সকল ব্যবসার পাশাপাশি একটি লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান টাইম পেপার প্লেট তৈরির এই ব্যবসাটি খুবই লাভজনক একটি ব্যবসা হবে বলা যায়। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে, বিয়েবাড়ি অথবা ইত্যাদি অনুষ্ঠানে দেখবেন ওয়ান টাইম প্লেটের ব্যবহার রয়েছে প্রচুর পরিমাণে। তাছাড়া হোটেল, রেস্টুরেন্ট, স্ট্রিট ফুডের দোকান ইত্যাদি ক্ষেত্রে ওয়ান টাইমের প্লেটের ব্যবহার রয়েছেও প্রচুর। বাজারে বর্তমানে ওয়ান টাইম পেপার প্লেটের চাহিদা রয়েছে অনেক। তাই আপনি যদি এই ব্যবসাটি শুরু করেন তাহলে আপনার প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি এই মেশিনটির সাহায্যে ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করে বিক্রি করতে পারবেন সারা বাংলাদেশে। বিক্রি নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আপনি এটি বাজারে বিক্রি করতে পারবেন অথবা রেগুলারলি হোটেল বা রেস্টুরেন্টে বিক্রি করতে পারবেন। আপনি সারা বাংলাদেশেই ওয়ান টাইম এই পেপার প্লেটগুলো সেল দিতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি চাইনিজ একটি মেশিন। ভিউয়ার্স, এই মেশিনটির সাহায্যে আপনি ওয়ান টাইম পেপার প্লেট বিভিন্ন শেপের তৈরি করতে পারবেন ডাইস চেঞ্জ করে। এই মেশিনটি আপনি আপনার এলাকাতে বসিয়ে কাজ করতে পারেন। এই মেশিনটি আপনারা তিনশো আশি ভোল্টেজের লাইনে চালাতে পারবেন। মেশিনটি স্টেনলেস স্টিল। ভিউয়ার্স, এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে মেশিনটি দেখে নিতে পারেন। ভিডিওতে আমরা মেশিনের প্রাইস বলি না, কারণ মেশিনগুলো প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী, মডেল অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, ছোট এবং বড় হয়।
সেক্ষেত্রে মেশিনের প্রাইসটাও ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং ডলার রেট অনুযায়ী মেশিনের প্রাইসটা ক্রমশ উঠানামা করে। আপনি যদি একটি মেশিন নিয়ে লাইফ টাইম ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে যেতে পারেন। আপনাকে মেশিন ইম্পোর্ট থেকে শুরু করে ব্যবহার বিধির ট্রেনিং এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।